আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ কোনো আইপিএস এর কোনো ভিডিও নেই, মাদারবোর্ড নিয়ে কিছু কথা বলবো আর কি। অনেকে বলে ভাই আপনারা এত আইপিএস তৈরি করেন, এত আইপিএস সেল করেন, মাদারবোর্ডগুলো আপনার বাড়ি থেকে কেনেন না কি করেন, কী ধরনের পার্টস আপনারা ব্যবহার করেন? জাস্ট ডিটেলস কিছু আমার পিছনে গিয়ে গিয়ে কিছু মাদারবোর্ড ছিল, তা ভাবলাম এই সময় একটা শর্ট ভিডিও করে দিই, যাতে অনেকে বুঝতে পারে যে মাদারবোর্ডগুলো আমরা নিজেরা এখানে অ্যাসেম্বলি করি, ঠিক আছে। এটা আমাদের যে ডিএসপির ভিতরে আপনার 2 স্টেজ বোর্ড বলে আমাকে পাওয়ার স্টারে দেখতে পাচ্ছেন, এটা আপনার কমন বোর্ড, এটা অনেকেই ইউজ করেছেন। এটা আপনার কিন্তু গ্লাস ফাইবার পিসিবি দিয়ে করা, এটা হাইট সিন কমপ্লিট। আর এটা আমাদের জাস্ট একই বোর্ড, আপনার এটা এল হিট সিন ব্যবহার করা, ঠিক আছে। যেগুলো আমরা 500 ওয়াটের আইপিএসগুলো করি এইটুকুলো ব্যবহার করা হয়। যেগুলো আপনাদের আছে 650, 700, আপনাদের আছে 900 বা 1000 ওয়াট বা 1200 ওয়াট করা হয়, সেগুলো আমরা এই বোর্ডগুলো ব্যবহার করি, ঠিক আছে। আর এটা আমাদের যে জেএলসি পিসিবির যে বোর্ড, এখানে দেখতে পাচ্ছেন জেএলসি পিসিবির এই বোর্ডগুলোতে আবার একটু আপডেট এসে আপনার আছে টিএলপি জায়গায় আপনার টিএলপি 152 ইউজ করা যাবে, এসএমডি এগুলো কিন্তু আপনার ডিপ টিএলপির চেয়েও আপনার এসএমডিগুলো ভালো কাজ করে, ঠিক আছে। তারপরে বোর্ডে আপনার এখানে দেখতে পাবেন আপনার চার্জিং হাইলোর অপশনটা এখানে অ্যাড হয়েছে। আর গ্রিড চার্জ অন অফের অপশন তো আমাদের বোর্ডে আগে থেকেই ছিল। এই যে বোর্ডগুলো জাস্ট গাথায় কাজ চলবে। আর এটা আমাদের যে এমপিপিটির যে ইন্ডাক্টর, ঠিক আছে, এটা এমপিপিটির ইন্ডাক্টর, এটা আপনার 16 এম্পিয়ার, 60 এম্পিয়ার যে এমপিপিটি ইন্ডাক্টর। এক ব্যাটারি সিস্টেম ভিতরে আমরা এগুলো কিছু ছোটো আইপিএস করব, সেগুলো এটা কমপ্লিট করবো। আর এটা আমাদের যে এমপিপিটি যে পাওয়ার স্টার আইপিএস যে এমপিপিটি আপনার ব্ল্যাঙ্ক বোর্ড, এটা কিন্তু আপনার আমাদের দেশীয় কিন্তু সবচেয়ে এ গ্রেডের পিসিবি দিয়ে করে। এটা আপনার যে ভিতরে যে তামাটা দেখছেন, এটা প্রিন্টটা কিন্তু অনেক মোটা। এই যে জেএলসি পিসিবি যে হলেই যে আপনার মান ভালো হবে সেটা কিন্তু বড় কথা না, ঠিক আছে। এই যে আমরা যে পার্টসগুলো ব্যবহার করি, এই যে পার্টসগুলো আমরা যে ব্যবহার করি সব কিন্তু কপারের যে 5 ব্যান্ড রেজিস্টার, এগুলো কিন্তু আমরা এখানে ব্যবহার করি, ঠিক আছে। এটা পিডাব্লিউএম কিট, এটা আপনার পিডাব্লিউএম, আর এটা এমপিপিটির এই যে এই ব্ল্যাঙ্ক বোর্ড, এটা দেখতে পাচ্ছেন। এটা সমস্ত আপনার বোর্ডের লংজিভিটি লাস্টিং করবে আপনার বোর্ডের উপরে, ঠিক আছে। এই বোর্ডগুলো যে যতটা হার্ডি আপনার এই বোর্ড আর এই বোর্ডের থিকনেসটা যদি আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন। এই দেখেন দুটা থিকনেস কিন্তু আপনার একই, দুইটা কিন্তু একই হার্ডি, ঠিক আছে। জাস্ট এটা ডবল লেয়ার করার উদ্দেশ্য কি, আপনার বোর্ডগুলো একটু ছোটো আকারে নিয়ে আসা যায়। এই যে এই বোর্ডটা যদি আপনার 4 স্টেজ করা হতো কতগুলো পাস পেয়েছে, সেক্ষেত্রে বোর্ডের সাইজ কিন্তু এত বড় হয়ে যেত, ঠিক আছে, এত বড় হয়ে যেত। সেক্ষেত্রে আমরা ডবল লেয়ার করাতে আপনার এতখানি ছোটো করে আনা গিয়েছে, কারণ দুই দিকে প্রিন্ট দিয়াতে যে ছোটো করে আনা গিয়েছে। আর এটা আপনার সিঙ্গেল প্রিন্ট করাতে দেখা আপনার একটু জায়গা বেশি লাগে আর কি, ঠিক আছে। তাছাড়া বোর্ডের যে আপনার ডবল লেয়ার হলে যে ভালো হবে, জেএলসি পিসি হলে যে ভালো হবে এটা না, ঠিক আছে। এটা আমার মূলত পার্টসের ভিতর ডিপেন্ড করবে। বোর্ডেরও লংজিভিটি বাড়ে, ঠিক আছে, কিন্তু আপনার এগুলো আবার একটু সমস্যা হচ্ছে ডবল লেয়ারগুলো। দেখেন এগুলো লাইনে যে এদিক থেকে ঢোকে আপনার দেখা এদিক দিক থেকে বের হয়, বাইসেন এগুলো আপনার লাইন মিসিংও করে, ঠিক আছে। অনেক সময় দেখা যাচ্ছে মিসিং করে লাইনগুলো খুঁজে পাওয়া খুব কষ্টসাধ্য হয়ে যায়। এই যে এদিক দেখায়, এই যেখানে দেখতে পাচ্ছেন এই প্রিন্টগুলো জাস্ট দুই দিকে থাকে, তো পাইছেন বেশি সমস্যা হলে আবার একটু বড় অঙ্কের একটা ঝামেলা হয়ে পড়ে। কিন্তু এইগুলো আপনার জাস্ট একদিকে প্রিন্ট হওয়াতে খুব সহজভাবে ধরা যায়। আর প্রিন্টগুলো অনেক মোটা, কারণ এই জেএলসি পিসিবির চেয়েও কিন্তু এই প্রিন্টগুলো অনেক শক্তিশালী, ঠিক আছে। এবং বোর্ডগুলোও কিন্তু আপনার সেম হার্ডি, জাস্ট এগুলো ছোটো করে আনা যায় না, এটাই পার্থক্য। তাছাড়া আপনার লংজিভিটি একই হবে, ঠিক আছে। আর এটা আমাদের যে গাঁথাই করা হয়েছে, এখানে দেখেন এই যে রেজিস্টারগুলো কিছু আপনার কাটিং করা হয়েছে, এদিক ঢোকানো আছে। এটা যে এরকম কমপ্লিট হয়ে আপনার ফুল কমপ্লিট হবে। আর এটা আমাদের 24 মসফেটের বোর্ড, আমার DSP2 মডেলের। আর এটা আপনার 12 মসফেটের, এটা আপনার DSP2 মডেলের, ঠিক আছে। আর এটা 676 বোর্ডের স্কোয়ারে আমরা আগে কাজ করতাম, এখন আর এগুলো দিয়ে কাজ করি না, এখন কিছু বোর্ড আমাদের স্টকে আছে। আর এগুলো আমাদের অডিও বোর্ড বলে আর কি, আপনার 2009, 5 বা 4-এর আপনার অডিও বোর্ড। এগুলো আমরা অ্যাসেম্বলিকে বেশ কিছু জায়গায় আমরা সেল করেছি। দেখতেছেন এই বোর্ডগুলো আমরা এখানে অ্যাসেম্বলি করে কিছু পার্টস বসানো হয়েছে, কিছু এখনো হয় নাই। আর এটা আপনার এমপিপিটি যে কিবোর্ড আর কি, এটা এমপিপিটি কিবোর্ড। আর এখানে যে PWM যে কন্ট্রোলার, এখানে দেখতে পাচ্ছেন এসব গাথাই কমপ্লিট করা রয়েছে। এখানে আমাদের জাস্ট এমপিপিটি আইপিএসগুলোর রেসপন্স খুবই ভালো। আর আমাদের যে ইন্ডাক্টর, এখানে কিছু ইন্ডাক্টর আপনার নিয়েছে, দেখতে পাচ্ছেন এটা এদের দুই দুই ইন্ডাক্টর আপনার একসাথে করে কিন্তু কাজগুলো করা হয়। এগুলো দেখতে পাচ্ছেন স্যান্ডউইচ কোর বলে, এগুলো সব চাইনিজ, ঠিক আছে। এগুলো চাইনিজ জাস্ট এই যে আপনার এমনভাবে জাস্ট প্যাকেট হয়ে আপনার কাছে আসে আর কি। আসার পরে আমরা এই যে এভাবে আপনার সুন্দরভাবে কাজগুলো করি। দেখেন কত সুন্দর ফিনিশিংভাবে কাজগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো আপনার ইন্ডাক্টর। আর পিবি ভোল্ট প্যানেলে এমপিপিটি মানে আপনার বুঝতেই পারছেন, অনেকে আছে ভাই 12 ভোল্টের এক প্যানেল দিয়ে চলবে কিনা, ভাই এক প্যানেল থেকে বোর্ডগুলো রান হবে না, ঠিক আছে। এগুলো আপনার ভিএসসি ভোল্ট মিনিমাম 30 হতে হবে। আর 24 ভোল্টের প্যানেল হলে বেশি ভালো হয়, কারণ 24 ভোল্টের প্যানেল না ভিএসসি ভোল্ট যত আপনার বেশি দেবেন, এক ব্যাটারি থেকে আমরা সাজেস্ট করি 80 ভোল্ট পর্যন্ত, এবং দুই ব্যাটারির ভিতরে আপনার 120 ভোল্ট পর্যন্ত, কারণ 555 দুইটা প্যানেল দিলে 100 ভোল্ট হয়ে যাবে। আর যদি আপনার 355 কেনেন, তখন ওপেন সার্কিট ভোল্টেজ আছে আপনার 40, সেখানে দুইটা দিলে আপনার এক ব্যাটারির ভিতরে হবে 80 ভোল্ট। দুইটা সিরিজ করে দুইটা সিরিজ করে যদি চারটে দেন সেক্ষেত্রে আপনার আছে দুইটা সিরিজ করবে আর দুইটা সিরিজ করে আপনার প্যারালাল হবে, ঠিক আছে। সেক্ষেত্রে 80 ভোল্ট থাকবে, এম্পিয়ারটা বেশি পাবেন। আর যদি 555 প্যানেল নেন সেক্ষেত্রে যদি দুইটা নেন সেক্ষেত্রে আপনার দুইটাই প্যারালাল হবে, ঠিক আছে। তাহলে ভিএক্স ভোল্ট 50 থাকবে, প্যারালাল থাকবে। 30-এর উপরে গেলে এমপিপিটি খুব ভালো মতো কাজ করে, ঠিক আছে, খুব ভালো মতো কাজ। তো ভিডিও লম্বা করছি না। আর আমাদের তো আইপিএসগুলো দেখছেন, এর আগে আপনার 3 বছরের ওয়ারেন্টি আছে, 3 বছরের মধ্যে সমস্যা হলে আমাদের আইপিএসগুলো সার্ভিসিং ফ্রি থাকবে। আর এছাড়া তো আমাদের ফ্যান আইটেম আছে, দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানের ওয়ারেন্টি কার্ড এবং আইপিএসের ওয়ারেন্টি কার্ড, জাস্ট দুইটা আপনার একই ডিজাইনে একই আঙ্গিকে করা, জাস্ট শুধু লেখা এবং কিছু সিস্টেমে চেঞ্জ করা, ঠিক আছে। আমাদের ফ্যানেরগুলো এখানে যে ফ্যানটা হবে সেটা আপনার মাস বছর ভিত্তিতে বা কালার সিলেক্ট করে আপনার এই সিস্টেমগুলো করা হয়েছে কার্ডগুলো। আমাদের ডিসি ফ্যান আছে, তারপর হাই স্পিড ফ্যান আছে। জাস্ট এগুলো আমরা মার্কেটিং করছি, গতবারও আমরা বেশ কিছু দিছিলাম, এবছর আমাদের রেসপন্স খুবই ভালো, প্রচুর সেল করছি। ওইগুলো জাস্ট ভিডিওতে নিয়ে আসা হয় না, ঠিক আছে। আমাদের যেটা এটা আইপিএস চ্যানেল, এই জন্য আইপিএস এর ভিডিওগুলো নিয়ে আসা হয়। তো আপনাদের যদি আগ্রহ থাকে তো আমরা ফ্যানের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করব। তো ভিডিও খুব একটা লম্বা গেছেন, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।